আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। সকালে নাস্তার পর্ব চলতেছে। আপনাদের ভাইয়া, আমার দুই ছেলে, আমার ভাগ্নি, ভাগনা, তিন চারজন মিলে আর কি নাস্তা করতেছে। যে ফারহাও বসছে টেবিলে, ও তো টেবিলে বসে কাউরে বসতে দিব না, এই কারণে ওদেরকে খাটের উপরে এই টেবিল ম্যাটটা বিছায়া দিছি। বললাম আপনারা চারজন এখানে বসে খান। তিন বাপ ছেলে আর মামু ভাগনারা মিলা সবাই নাস্তা করছে। আমি আগেই নাস্তা করে আনছি, আমি বললাম আজকে ভাত খাইছি। এই তো ওদের নাস্তা করার পরে চা নিয়ে আসলাম, আর মানে টুম্পা বানায় দিল, একটু চা খাই বিস্কুট দিয়ে। সকালে নাস্তার পর পরে তো একটু চা লাগে আর কি। আর যারা আমরা পুরান ঢাকার তারা সবাই জানেন, অনেক জায়গায়, পুরান ঢাকা না, অনেক জায়গার মানুষই নাস্তার পর একটু চা না হইলে হয় না। যারা নাকি চা প্রেমী, <laughs> আমিও তাদের দলেই পড়ি আর কি। আর ওই যে টুম্পারও চা, টুম্পা একটু পাকঘরে গেছে আর আমি এই ফাঁকে খাইতেছি। আর ফারহা একা একা নাচতেছে, আমি আবার একটু লুকায় ভিডিও করলাম। আয়নার সামনে গিয়ে কি জানি দেখতেছে, নাচতেছে। গরমের কারণে ওরে জামা কাপড় একটু কম পরাই, একটু খালি গায়ে রাখেই। কেউ কিছু মাইন্ড করবেন না, বাচ্চা মানুষ তো, কোনো সমস্যা নেই, কিন্তু গরম একদম ভিজা চিপচিপা হয়ে যায়। আমরা কলেজের সামনে পাইলাম, আর দাম জিজ্ঞেস করলাম, 200 টাকা কেজি। তাহলে আমি দুইটা আবার বাইছা নিলাম, এই দুইটার দাম হচ্ছে 50 টাকা উঠছে। আমি তো তোরা ওরা তো কেউ খায় নাই, সাদিদা দুজন লইয়া যাই, ওরা খায় দেখবো না যে কি জিনিস। দাঁড়াও দেই, তুমি খাইতে পারবা, এটা কিভাবে খায়? আমি নিজেও খাইছি ছোটবেলা, মনেও নাই কেমন লাগে। এটা বলে ডেও, আরেকটা বলে আছে ডেফো, কিন্তু মিষ্টি আছে। মানে অনেক বছর পর আজকে আবার খাইলাম, ছোটবেলায় খাইছিলাম, আজকে আবার পায়া নিয়ে এলাম, খায় দেখলাম কেমন, কেউ খায় নাই। মেয়েরা না মানে আমার ছেলেরা আমার ভাতিজিরা, অগজনে আনছি। ভর্তা করে দিই। আসলে এটা কি নামে, ডেফল না ডেওয়া, আমি আসলে শিওর না। তুমি জানা থাকলে জানাইন কমেন্টসে। তোর মা খাইছে, তুই খাস নাই? আমিও খাইছি, কিন্তু আমার পুরো ক্লিয়ার নেই যে কোনটা খাইছিলাম, এটা খাইছি না দুইটা কি একই রকম এক ফলই না দুইটা দুই ফল? ডেওয়া ডেফল কি দুইটা দুই ফল নাকি একই ফল?
এমনি করে করে হালায়।
তুমি তো এমনি খায় ফেলাইতেছো।
মা, খাইতাছি না।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। এটা আন্টি অনেক শখ করে খেত ছোটবেলায়। একবার নানি আইনা ভর্তা করে খাওয়াইছিল, বেশি একটা খাই নাই, কেমনে করছে মনে নেই। কইলাম না, অনেক বছর পর ডেওয়া দেখছি। নানা বাইচে থাকতে ডেওয়া ডেফল আর কি ছোটবেলায় দেখতাম আনতো। নানি আবার কেমনে জানি, আমি এটা অবশ্য লইতেও পারি না, কইতেও পারি না যে কেমনে খায়। আমি নিজেই জানি না, অগোড়া কি জানবো সব।
এই জায়গায় এই ফলটা কি কোনো জায়গায় কে কোন নামে চিনে, কেউ জানেন কি না জানাই। আজকে রান্না বাড়া কিছু শেয়ার করি নাই, প্রতিদিনই তো করি। আজকে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অনেক ধন্যবাদ, যারা করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আশা করি। আর এই তো সন্ধ্যার পর একটু সেমা আমার ইচ্ছা করতেছে কয়েকদিন থেকে একটু বাগারা সেমাই খাই। এই ঘিয়ের মধ্যে একটু সেমাই ভাইজা নিল টুম্পা আর কি রান্না করতেছে, ওর হাতে সেমাইটা অবশ্য মজা হয়, এই জন্য ওর কাছেই দিলাম। নারকেল দিয়া একটু বাগার দিয়া সেমাই খাইতে ইচ্ছা করতেছে, একটু সেমাই ছিল আর একটা আনায়া মিলা আর কি ওইটুকু দুইটা মিলায় রান্না করতেছি। অনেক দিন থেকে ইচ্ছা করতেছিল খাওয়ার, কিন্তু আর কি সময় কারণে আবার সাদিদের পরীক্ষা চলতেছিল, এই কারণে সময় পাইতেছিলাম না, খাইতেও পারিনি।
আজকে একটু রান্না করলাম।
আমার মামা শ্বশুরের, মামা শ্বশুর না সরি, মানে আমার এক দেবর আসছে, এলাকার প্রতিবেশী আর কি, মামা শ্বশুরের আপন না আর কি, বা মামা শ্বশুর, ওনার ছেলে আসছে। ওরে বললাম সেমাই রান্না করতেছি খাওয়া যাইস। ওই আবার বসছে, তুই আমার ভিডিওর মধ্যে একটু দুষ্টামি করছে, আপনারা দেখলে মজা পাইবেন, কিন্তু কেউ কিছু মনে করেন না। ও আমার সাথে অনেক দুষ্টামি করলো। সেমাই দিলাম পরে, এই তো সেমাইয়ের মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে। ঘিয়ের মধ্যে এলাচ দারচিনি ফোড়ন দিয়া তার মধ্যে ঘিয়ের সেমাইটা ভালোভাবে ভাজা হয়েছে। তারপর নারকেল দিয়ে দিলাম, পুরানো নারকেল ফ্রিজে ছিল। আর এখন এই যে পরিমাণ মতো মিষ্টি দিলাম। এই এখন না সেমাইটা প্রায় হয়ে আসছে, রানার একটু খাইতে দিই। আর রানা কি দুষ্টামি করে আপনারা দেখেন আমার সাথে, যেহেতু রিস্তায় দেবর হয় এই কারণে আর কি দুষ্টামি করতেছিল। আর আমার সাথে এই মজা নিতেছিল টুম্পার আমি বসা কথা কইতাছিলাম, সেমাই দিলাম ওরে খাইতে, ওই খাইলো ঠিকই, কিন্তু প্রথমেই একটু মজা করে নিল। আপনারা একটু পরেই দেখতে পারবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন বেশি বেশি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। আর এই যে আর একটু ঘি উপর থেকে দিয়ে দিলাম, তাইলে একটু ঘ্রাণ লাগে আর কি, মজা বেশি লাগবে, এই কারণে দিলাম। আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে আপনাদের জন্য ছোট্টর মতো একটা সিম্পল ভিডিও দিলাম, কেমন লাগে জানাবেন। আর আমার সেমাইটা প্রায় হয়ে গেছে আপনাদের সাথে গল্প করতে করতে। আর এখন নামায়া ফেলবো, বেশি সময় আর চুলায় রাখবো না। অল্প একটু পানি দিছি, বেশি পানি দিই নাই, চিনির থেকে পানি ছাড়ছে, আর একটু পানি দিলাম। এই সেমাইটা অবশ্য ঝরঝরা খাইতেই মজা লাগে, বেশি একটা গলে গেলে আর ভাল লাগে না, তেমন খাইতে ইচ্ছা করে না। আর এটা একটু শক্ত শক্ত খাইতে ভাল লাগে আর কি। আয় রানায়, মাত্র রানলাম।
আদিব সাদি দুইজনই তো ঘুমায় নানার লগে।
কি করতেছেন?
ভিডিও করতেছি।
কে?
খাওয়াইলাম, প্রমাণ রাখুন।
হ্যাঁ, হ্যাঁ। একটু ভালো হয়নি সেমাইটা, অনেক তিতা।
তোরে
অনেক তিতা। চিনির বদলে লবণ দিয়ে দিছে।
আয়, আয়, তাহলে দিই।
এটা একদম বিশ্রী।
হ্যাঁ।
অনেক টেস্ট হয়েছে, কেউ যদি লাগে তাহলে মেসেজ দিয়ে অর্ডার দিতে পারবেন।
অর্ডার দিতে পারেন।
আল্লাহ, তুই আমার লগে শয়তানি করতেছিস কে রানা?
না।
খাইতাছস, খায় ক কেমন মানে চিনি বেশি দিছি।
ডায়াবেটিস বেড়ে যাবে এটা খেলে। ডায়াবেটিস রোগীর জন্য খারাপ। চলো।
আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।